আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা গণিতের অষ্টম শ্রেণীর যে গণিতের আমাদের যে বাইনারি সংখ্যা পদ্ধতি, এই চ্যাপ্টারের আমরা একটা টপিকস নিয়ে আলোচনা করব। যদি এটা একটু অন্য ধাঁচে তোমাদের জন্য সম্পূর্ণ নতুন, আমি একটা কঠিন টপিকস নিয়ে আলোচনা করব। যদি তোমাদের ভালো লাগে তাহলে বাকি টপিকস নিয়ে কথা হবে, বাকি টপিকস নিয়ে আমরা রেগুলার ভিডিও দেব পর্ব আকারে। যদি তোমরা কমেন্টস করো এই ভিডিওর নিচে যে না ঠিক আছে আমরা নতুন বুঝতে পারছি, সহজ লাগতেছে, তাহলে আমরা পরবর্তী ভিডিওগুলো আলোচনা করব, পরবর্তী ম্যাথগুলো নিয়ে এইটার পর্ব আকারে তুলে ধরব। তো আমরা আজকে যে টপিকসটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে নাইন্স কমপ্লিমেন্ট এবং টেন্স কমপ্লিমেন্ট, অর্থাৎ নাইন্স কমপ্লিমেন্ট এবং টেন্স কমপ্লিমেন্ট। এখন কথা হচ্ছে এইটা আসলে কি, এইটা আমাদেরকে একটু জানতে হবে, ঠিক আছে? এবং আমরা পেজ 199 মানে 199 পেজে পৃষ্ঠাতে দেখবা আমাদের এই টপিকসটা নিয়ে আলোচনা করা হয়েছে। এখানে কমপ্লিমেন্ট জিনিসটা বোঝানো হয়েছে পূরক, পূরক কমপ্লিমেন্ট জিনিসটা কি? পূরক। এখন এই কথাটা আমরা একটা ব্যাখ্যা দেব, বইয়ের অনুসারেই আমি ব্যাখ্যা দেব। ধরো আমাদের এখানে 40-এর সাথে তুমি যদি 59 যোগ করো তাহলে তুমি 99 পাবা, ওকে, এটা পাবা। অথবা 59-এর সাথে 40 যোগ করলে 99 পাবা, এটা। তো এইটা আমাদের খেয়াল করতে হবে, এই 99-এর সাপেক্ষে এই যে 40 এবং 59 মানে 59, এরা পরস্পর পরস্পরের পূরক 99-এর সাপেক্ষে। হ্যাঁ, তার মানে এখানে 40 ও 59, হ্যাঁ ঠিক আছে, এরা পরস্পরের পরস্পরের পূরক, পূরক সংখ্যা হবে। কার ভিত্তিতে? কার ভিত্তিতে হবে? 99 মানে 99 এর ভিত্তিতে, ঠিক আছে? অর্থাৎ পূরক সংখ্যা হবে 99-এর সাপেক্ষে, ওকে? এইভাবে আবার বলছি, শুধু এটা না, আমি যদি লাইক এভাবে বলি যে ধরো এখানে আমাদের 60 আছে, এখানে আমরা 39 দিলাম, 99 পিস। তাহলে মনে রাখবা এই 60 এর পূরক হলো 39, 99 এর সাপেক্ষে। 60 এর পূরকটা কি? 60 এর পূরক কত? 39। ওকে, অথবা তুমি এটা বলতে পারো 39-এর পূরক 60, কার সাপেক্ষে? কার সাপেক্ষে? 99-এর সাপেক্ষে। এটা তুমি বলে দিতে পারো এখানে, ঠিক আছে? তার মানে আমরা পূরক সংখ্যা বা কমপ্লিমেন্ট জিনিসটা বোঝাইলাম, সেটা হচ্ছে 99-এর সাপেক্ষে আমরা পূরক সংখ্যা এবং কমপ্লিমেন্ট বোঝাইলাম। এখন যদি আমি ধরো 40 এর সাথে 959 যোগ করি, তাহলে আমরা 9999 পাবো না? তাহলে দেখো 40 এর সাপেক্ষে এই যে 99 মানে 999 যেটাকে বলে 999, এই 999-এর সাপেক্ষে হ্যাঁ 40 এর পূরক হচ্ছে কি? 40 এর পূরকটা হচ্ছে আমাদের 959, অর্থাৎ 40 এর পূরক কি 959, এটা হতে পারে। আবার যদি আমি বলি যে 959-এর পূরক হচ্ছে সরি 959-এর পূরক হচ্ছে 40, এটাও লিখতে পারি। কার সাপেক্ষে? এইটার সাপেক্ষে, ঠিক আছে? তার মানে এই যে 999, আবার এইটাকে তুমি যদি আরো অন্যভাবে লেখো, মনে করো এইভাবে লিখতেছো, এটা তো এত দরকার নাই, তো আমরা বইয়ের অনুসারে করার তো প্রয়োজন নেই। ধরো এটা 900 এটা আছে আর এটা হলো 99 আছে, তাহলে এটা কত পাবা? 999 পাবা না? এখানে হিসাব করবা, এই যে 99-এর পূরক হচ্ছে 900-এর পূরক হচ্ছে 99, আবার 99-এর পূরক হচ্ছে 900 উইথ রেসপেক্ট টু 999, মানে এটার সাপেক্ষে, এটার সাপেক্ষে আমাদের কি 400 বা এখানে কত আছে 99-এর পূরক 900, এইটা এভাবে লেখা হয়। তার মানে তোমরা একটা জিনিস বুঝতেছো যে এই যে 999 99 চারটা 9 এরকম, মানে এরকম 99 99 না না 999, এরকম চারটা 9, এরকম পাঁচটা 9, এর সাপেক্ষে আমাদের বিভিন্ন সংখ্যাগুলোর যে মানে পুরো সেগুলোকে আমরা নাইন্স কমপ্লিমেন্ট বলবো, মানে কত কম বেশি আছে। যেমন আমি যদি বলি 6-এর পূরক সংখ্যা কত, 6-এর এখানে লিখি 6-এর পূরক কার সাপেক্ষে? আমাকে যদি বলা হয় এইটার সাপেক্ষে, ঠিক আছে, তার মানে এটা হবে কি যে 9996 মানে হচ্ছে 93। যদি বলা হয় এটার সাপেক্ষে তাহলে হবে 999 মাইনাস 6 993, এইভাবে। ওকে, তার মানে এখানে আমাদের 6 এর 9's complement কি কত? 99 মাইনাস 6 ইকুয়াল টু 93। হ্যাঁ, বাকিগুলো কেন নিব না, আমাদের এখানে আর কিছু নাই, আমাদের দুই এটার পরে যেটা একটা সেটাই নিতে হবে, অর্থাৎ 6 ডাবল জি সিঙ্গেল ডিজিট আছে, এরপরে ডাবল ডিজিট হয়। যদি এরকম থাকতো 99 বা এরকম থাকছে 53, মানে এর বেশি বড় হয়ে গেলে তাহলে ওই 99 মাইনাস 53 আসতো, ঠিক আছে। তার মানে এটা হলো nines complement, nine complement, nines complement বলতে আমরা এটা বোঝাই, অর্থাৎ আমাদেরকে এখানে নাইন্স কমপ্লিমেন্টটাকে এ স্টার দিয়ে প্রকাশ করা হয়েছে, নাইন্স কমপ্লিমেন্ট, অর্থাৎ নাইন্স কমপ্লিমেন্ট মানে নয়ের পূরক সংখ্যা, যেটাকে বাংলায় বলে, ঠিক আছে। কমপ্লিমেন্ট হচ্ছে আমরা এটাকে এ স্টার ধরবো, ঠিক আছে, এ স্টার ধরবো। এবং এ স্টারটা মানে হচ্ছে হয় তোমার যেটা বলবো যে 99 মাইনাস এখানে যেটা ছিল 6, এটা নাইন্স কমপ্লিমেন্ট, অর্থাৎ 6 এর হ্যাঁ নাইন্স কমপ্লিমেন্ট এত, ঠিক আছে, এটা এভাবে লেখা যেতে পারে। আর পরে যেটা ছিল টেন্স কমপ্লিমেন্ট, আমরা যদি পরেরটা হিসাব করি সেটা হচ্ছে টেন্স কমপ্লিমেন্ট হচ্ছে, এখানে যদি আমরা বলি টেন্স কমপ্লিমেন্ট তাহলে কি হবে, এই যে জাস্ট কিছু না, টেন্স কমপ্লিমেন্ট হলো এ স্টার প্লাস 1, এটাকে আমরা এ ডাবল স্টার দিয়ে এভাবে লেখা হয়, এটা হলো টেন্স কমপ্লিমেন্ট। অর্থাৎ আমরা 6 এর টেন্স কমপ্লিমেন্ট বুঝাই যে এ ডাবল স্টার, এটা লেখা হয় সমান সমান এ স্টার প্লাস 1, মানে এখানে যে 93 পেয়েছিলে, 93 পেয়েছিলে, এটার সাথে কি পাবা, প্লাস 1 যোগ করলে 94 পাবা। এটা হলো আমাদের 6 এর টেন্স কমপ্লিমেন্ট, আমরা এভাবে লিখতে পারি। অর্থাৎ 6 এর টেন্স কমপ্লিমেন্ট হচ্ছে আমাদের এইভাবে করে যেতে হবে। এরকমভাবে আমি যদি আরও কিছু, সেটা হচ্ছে আমাদের পৃষ্ঠা 206 এর 6 নম্বরের 1, অর্থাৎ এরকম দেওয়া আছে 2 3 5 এর, দেখো কোশ্চেনে লেখা আছে আমাদের যে টেন্স কমপ্লিমেন্ট নির্ণয় করতে বলেছে। তো আমরা এটা ধরে নেব, ধরি এইভাবে এ সমান সমান 235951, এটা আমরা ধরে নিয়েছি, তাই না? এ সমান সমান আমরা 2351 এটা আমরা ধরে নিয়েছি। এবার আমরা এইটাকে, যেহেতু এখানে কয়টা সংখ্যা আছে, 1 2 3 4, ঠিক আছে, তার মানে 999 এর সাপেক্ষে, ঠিক আছে, চারটার সাপেক্ষে নিব। তাহলে কত হবে যে এ এর নাইনস কমপ্লিমেন্ট, এটা আগে যদি না বের করতে পারি তাহলে আমরা টেন্স কমপ্লিমেন্ট পাবো না। সেটা হবে কি এ স্টার, যেটাকে আমরা বলি 9999 মাইনাস 2351, এটা মাইনাস করব কত হয়, অর্থাৎ আমাদের এটা যদি আমরা মাইনাস করে দিই তারপরে আমরা এটা পেয়ে যাব, ঠিক আছে। তার মানে আমরা এখানে এটা পাবো হচ্ছে 999 থেকে আমরা যদি 2351 মাইনাস করি আমরা পাবো 7648, এটা পাবো। তাহলে এ এর টেন্স কমপ্লিমেন্ট কত হবে, এ ডাবল স্টার মানে 7648 প্লাস 1, 7649, এইভাবে আমরা করে যাব। একইভাবে আমাদের যদি পরেরটা করা যায়, দেখো আমরা যদি এভাবে করি 90152, এটা হলো 3 নম্বর সম্ভবত আমাদের, সেখান থেকে যদি আমরা করি, এখানে কয়টা সংখ্যা, 3 5টা, তার মানে আমরা এখানে 5টা 9 দিতে হবে, তার মানে এখানে আমাদের হবে 9999 এর সাপেক্ষে 9 এ এর, আমরা এটাকে এ ধরে নিয়েছি আগেরটার মতো, তার মানে এখানে 9 দেব, আর এই জায়গাটা আমাদের এটা চেঞ্জ হয়ে যাবে, চেঞ্জ হয়ে কত হবে 90152, এটা বিয়োগ করতে হবে, তারপর এটার যে রেজাল্ট হবে তার সাথে আমাদের 1 যোগ করে দিলে আমরা এটার টেন্স কমপ্লিমেন্ট পেয়ে যাব। অর্থাৎ আমরা যদি এইখানে যে আমাদের 5টা যে 9 আছে এখান থেকে আমরা 90152 মাইনাস করি, অর্থাৎ আমরা যেটা পাবো সেটা হচ্ছে 9847 47 এটা পাবো। আর টেন্স কমপ্লিমেন্ট হবে 9847-এর সাথে 1 যোগ করলে 9848। এটা হলো আমাদের এই পার্টটা, যে কিভাবে আমরা দশমিক সংখ্যাগুলোর টেন্স কমপ্লিমেন্ট বের করব। এভাবে আমি চেষ্টা করেছি তোমাদেরকে সহজভাবে বোঝানোর জন্য। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই অবশ্যই আমার এই ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবা। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।